আকাশ মানে কেবল রং পাল্টানো মেঘের খেলা বা সন্ধ্যার রোমান্টিকতা নয়, এটা এক দেশের সীমা, নিরাপত্তা আর সার্বভৌমত্বের প্রথম প্রহরী। আমাদের মাথার উপর যে নীল বিস্তার, তার প্রতিটি ইঞ্চি রক্ষা মানে জাতির অস্তিত্ব সুরক্ষিত রাখা। তাই আকাশ সীমা রক্ষা আজ শুধু প্রযুক্তির গল্প নয়, এটি শক্তি, প্রস্তুতি আর জাতীয় নিরাপত্তার দৃঢ় ঘোষণা। নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ দেশের আকাশে রচিত হল নিরাপত্তার নতুন ভোর। আকাশ প্রতিরক্ষা সক্ষমতাকে আরও শক্তিশালী করতে ইতালির প্রতিরক্ষা শিল্পের জায়ান্ট লিওনার্দো স্পার সঙ্গে একটি লেটার অফ ইন্টেন্টে এলওআই স্বাক্ষর করল বাংলাদেশ, যার মধ্য দিয়ে ঢাকা এগিয়ে গেল বিশ্বের অন্যতম ভয়ঙ্কর ও আধুনিক যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন ক্রয়ের পথে। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে চীনা যুদ্ধবিমান, রুশ হেলিকপ্টার এবং কিছু পশ্চিমা প্রশিক্ষণ বিমান রয়েছে। এরপরও ইউরোফাইটার টাইফুন কেন? এই সিদ্ধান্ত কি হঠাৎ নেয়া, নাকি দীর্ঘদিনের কৌশলগত অ্যানালাইসিসের ফল? আঞ্চলিক ভূ রাজনীতির উত্তাল প্রতিযোগিতা আজ দক্ষিণ এশিয়ার আকাশ, স্থল, সমুদ্র জুড়ে নতুন নতুন উত্তেজনার রেখা টেনে দিচ্ছে। প্রতিবেশী রাষ্ট্রগুলোর সামরিক সক্ষমতা দ্রুত আধুনিকায়িত হচ্ছে। উন্নত যুদ্ধ বিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও নজরদারি প্রযুক্তি পাল্টে দিচ্ছে শক্তির ভারসাম্য। এই পরিবর্তিত বাস্তবতায় বাংলাদেশের চারপাশে নিরাপত্তা ঝুঁকির পরিধি আর সীমান্ত রেখায় সীমাবদ্ধ নেই। সীমান্ত জুড়ে অনিশ্চয়তার ছায়া, আঞ্চলিক সংঘাতের আশঙ্কা ও বৈশ্বিক রাজনীতির টানাপোড়েন মিলিয়ে বাংলাদেশ আজ দাঁড়িয়ে আছে এক কঠিন ও সংবেদনশীল বাস্তবতার মুখোমুখি। এই অবস্থায় বাংলাদেশ বুঝে গেছে একটি বিষয়, আকাশের শ্রেষ্ঠতা কোনো বিলাসিতা নয়, এটা টিকে থাকার শর্ত। যদিও স্বাধীনতার পর থেকেই বাংলাদেশ বিমান বাহিনী নীরবে ও কার্যকরভাবে আধুনিক হচ্ছে, সর্বশেষ এক দশকেরও আগে কেনা চীনের তৈরি এফ এম নাইনটি ক্ষেপণাস্ত্রই এখনও বাংলাদেশের সবচেয়ে কার্যকর ভূমি থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়া বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে রয়েছে ফ্রান্সের থ্যালাস কোম্পানির তৈরি ground master four hundred thirty radar, চুয়াল্লিশটি যুদ্ধবিমান, যার মধ্যে ছত্রিশটি চীনের পুরনো এফ সেভেন আর আটটি সোভিয়েত যুগের mig29 এবং তিয়াত্তরটি হেলিকপ্টার। এসব যুদ্ধ সরঞ্জামের ভিড়ে ইউরোফাইটার টাইফুন যেন আলাদা এক শ্রেণীর প্রতীক।
I've flown a lot of airplanes, and it's by far the most powerful one I've ever flown.
Mit Abstand, und ich habe viele Flugzeuge geflogen, mit Abstand das leistungsfähigste Flugzeug, also reine Performance, ne?
I mean, it's just pure performance. The engines are amazing.
Die Triebwerke sind
আধুনিক multi-role combat aircraft হিসেবে এটি একই সঙ্গে আকাশে শত্রু মোকাবেলা ও স্থলভাগে নিখুঁত আঘাত হানতে সক্ষম। এটি সত্যিকারের সুইং রোল যুদ্ধবিমান। যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেনের যৌথ প্রয়াসে গড়ে ওঠা এই ইউরোপীয় কনসোর্টিয়ামের সৃষ্টি আজ বিশ্বের নয়টি দেশের বিমান বাহিনীর আকাশ পাহারা দিচ্ছে।
Twin engine, canard delta wing নকশার টাইফুন আর তীক্ষ্ণ সেন্সর প্রচণ্ড গতি ও দুর্দান্ত ডগ ফাইটিং দক্ষতার জন্য সুপরিচিত। উন্নত রাডার, মিসাইল ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এর ক্ষিপ্রতাকে আরও ভয়ঙ্কর করে তোলে। একই সঙ্গে প্রিসিশন অস্ত্র দিয়ে স্থলভাগে আঘাত, রিয়েল টাইম তথ্য সংগ্রহ ও আকাশ প্রতিরক্ষার সামগ্রিক চিত্র তৈরিতেও এটি সমান পারদর্শী। এর কাঠামোর বড় অংশ ধাতব নয়, ফলে রাডার শনাক্তকরণ এড়িয়ে চলার সক্ষমতা বেশি। নির্ভরযোগ্য E J two hundred engine, শক্তিশালী জ্বালানি বহন ক্ষমতা এবং উন্নত লাইফ সাপোর্ট সিস্টেম মিলিয়ে টাইফুন কেবল একটি যুদ্ধবিমান নয়, বরং আধুনিক যুদ্ধক্ষেত্রের এক পরিপূর্ণ প্রযুক্তি নির্ভর প্ল্যাটফর্ম। তাই চতুর্থ প্রজন্মের হলেও আধুনিকীকরণের ছোঁয়ায় একে বলা হয় ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের যুদ্ধবিমান। কিন্তু আমেরিকার f sixteen, রাশিয়ার su thirty কিংবা চীনের j ten থাকতে ইউরোফাইটার কেন? উত্তর লুকিয়ে আছে ক্ষমতার নিখুঁত মিলনে, নির্ভরযোগ্যতার স্থিরতায় এবং ভূ রাজনীতির সূক্ষ্ম ছন্দে। ইউরোফাইটার এনে দেয় পশ্চিমা প্রযুক্তির শীর্ষ সীমা, কিন্তু মার্কিন অস্ত্রের মতো বাঁধন আর শর্ত চেপে ধরে না। এটি nato মানের, যার মাধ্যমে আমাদের প্রতিরক্ষা অংশীদারিত্ব হয়ে উঠছে বহুমুখী, গড়ে উঠছে নতুন কৌশলগত অগ্রাধিকার। একসাথে প্রসারিত হবে ইতালি বাংলাদেশের সম্পর্ক, গভীর হবে কৌশলগত বন্ধন। সমরবিদরা মনে করেন শুধু বিমান অর্জন করলেই খেলা শেষ নয়। টাইফুনের ককপিটে বসা মানে মিগ টোয়েন্টি ওয়ানের সহজ চালনার সঙ্গে তুলনীয় নয়। পাইলট, গ্রাউন্ড ক্রু, প্রযুক্তিবিদ সকলের দীর্ঘমেয়াদী পরিশ্রম, অধ্যবসায় এবং অনুশীলন প্রয়োজন। নতুন অবকাঠামো নির্মাণ, রক্ষণাবেক্ষণের আধুনিক সুবিধা তৈরি করতে হবে, নতুবা বহু প্রতীক্ষিত ইউরোফাইটার যে স্বপ্নে দেশের আকাশকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, সেটি কেবল অতিরঞ্জিত এক আশার নাম হয়ে দাঁড়াবে।